ঔষধি গ্রাম খ্যাত নাটোরের সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের ফসলের জমিতে এখন অ্যালোভেরার সমারোহ। উপজেলার তিনটি ইউনিয়নের চাষিরা ব্যস্ত সময় পার করছেন অ্যালোভেরা বাজারজাতে। উপযোগী আবহাওয়া, উর্বর মাটি অ্যালোভেরা চাষের উপযোগী হলেও সঠিক ব্যবস্থাপনার অভাবে অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছেন এ চাষ থেকে।
নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের মোহাম্মদ আলী ৫ বিঘা জমিতে করেছেন অ্যালোভেরার চাষ। এখন ব্যস্ত জমি থেকে অ্যালোভেরার পাতা তুলে বাজারজাতে। মোহাম্মদ আলীর মতো এই অঞ্চলের প্রায় ৫,০০০ কৃষক জড়িত অ্যালোভেরা চাষে। কৃষকরা জানায়, প্রতি বিঘায় অ্যালোভেরা চাষে খরচ হয় ৫ লাখ টাকা, আর প্রতি মাসে বিক্রি হয় ৫০ থেকে ৬০ হাজার টাকার। সঠিক পরিচর্যায় অ্যালোভেরা থেকে পাতা তোলা যায় ২০ বছর পর্যন্ত।
প্রত্যেকটা জায়গায় হলো উর্বর জায়গা, এখানে শত শত কৃষক এই অ্যালোভেরা চাষ করে এবং জীবিকা নির্বাহ করে।
কামলামনি লিয়া পড়ায় মাসে আমার ৬০,০০০ টাকা খরচ হয়। আপনি এগুলো মাথায় তুলতে গিয়ে প্রায় ৫-৬ লাখ টাকা দেয়। তা এই যে ধরেন মোটামুটি পাতা বেচা আছে মাসে ৪০-৫০ হাজার টাকা এক বিঘা জমিতে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কৃষকরা জানান, এই অঞ্চলের জমি অ্যালোভেরা চাষের জন্য উপযোগী হলেও সঠিক বাজার ব্যবস্থাপনা গড়ে না ওঠায় অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন।
কোনো বেসরকারি কোম্পানি হোক বা সরকারিভাবে হোক, তারা এটা ক্রয় করে নিয়ে যেন এটা বাজারজাত করে এবং দেশের বাইরে রপ্তানি করলে আমরা মনে করতেছি যে এখান থেকে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।
ওই মুনাফা আমরা পাই না, এখানে যারা কিনে আমরা তারা একটু কম দামে কিনে।
উন্নতি প্রযুক্তির অভাবে দেশীয়ভাবে এই অ্যালোভেরাকে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগানো যাচ্ছে না।
কৃষি বিভাগ জানায়, অ্যালোভেরা চাষে কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ, পরামর্শ ও সহায়তার পাশাপাশি বাজার সৃষ্টির জন্য সহযোগিতা করা হচ্ছে।
এই অ্যালোভেরার ঔষধি যে গুণটা রয়েছে, এটা যদি আমরা সঠিকভাবে প্রচার করতে পারি তাহলে মানুষের মধ্যে সচেতনতা বাড়বে। এই অ্যালোভেরা চাষের সাথে যুক্ত কৃষকদেরকে আমরা প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে আরও উন্নত গুণাগুণ সম্পন্ন অ্যালোভেরা উৎপাদন করতে সক্ষম হব।
শুধুমাত্র নাটোরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নে প্রায় ৭০ থেকে ৮০ হেক্টর জমিতে চাষ হয় অ্যালোভেরার। DBC news desk.